আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভর্তি পরীক্ষা নিকটে আসছে, সেখানে শিক্ষার্থীদের সবচেয়ে বড় একটা কোশ্চেন থাকে সাবজেক্টিভ বিষয়গুলোর ক্ষেত্রে জিকে নিয়ে। জিকের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে জিকের সিলেবাস অনেক বড়, তো জেনারেল নলেজের এই ভ্যাস্ট জগতে শিক্ষার্থীরা হারিয়ে যায়। ফলশ্রুতিতে যেটা হয় যে এই সাধারণ জ্ঞান নিয়ে একটা ভীতি কাজ করে এবং পরীক্ষায় সাধারণ জ্ঞানে যেহেতু বেশি নাম্বার, সুতরাং এখানে যদি কম নাম্বার কেউ পায় তাহলে তার পক্ষে চান্স পাওয়া কঠিন হয়ে পড়ে। তো তার পরিপ্রেক্ষিতে আমি আজকে কিছু ট্রিক্স শেয়ার করতে চাই জিকে নিয়ে। তো প্রথমেই যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে আমরা পড়ি, আমরা আমরা যদি ভালো করে কোনো জিনিস মনে রাখতে চাই অথবা জানতে চাই, সেজন্য একটা জিনিস ইম্পর্টেন্ট যে আমরা কেন সেটা শিখছি সেটা জানা। তো সেটা না জানা থাকলে আমাদের পড়ার প্রতি আগ্রহ তৈরি হয় না। তো আমরা অনেকেই মনে করতে পারি যে জিকের গুরুত্ব কী। জিকের যে মেইন পয়েন্টটা সেটা হচ্ছে যে আমাদের বিশ্লেষণী ক্ষমতা, মস্তিষ্কের বিশ্লেষণী ক্ষমতা জাগ্রত করা, যেটার জন্য কিছু স্পেসিফিক তথ্য দরকার হয়। তথ্যের বাহুল্য যদি মস্তিষ্কে না থাকে তাহলে বিশ্লেষণ করা যায় না। তো সেটার পরিপ্রেক্ষিতেই এই জেনারেল নলেজকে ভর্তি পরীক্ষায় ইনক্লুড করা হয়েছে। তো সেই তথ্যটা দেওয়া হলো কারণ হচ্ছে যাতে আমাদের পড়ার অবজেক্টিভ অথবা উদ্দেশ্য সম্পর্কে কোনো রকম অস্পষ্টতা না থাকে। তো এখন প্র্যাকটিক্যাল কিছু বিষয়ে আসা যাক। তো জিকে যেহেতু বড়, সুতরাং আমাদের জানতে হবে কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো মধ্যম মাত্রায় ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো কম মাত্রায় ইম্পর্টেন্ট। তো বেশি ইম্পর্টেন্ট যেই টপিকগুলো আছে সেই টপিকগুলো আমরা প্রথমে গুরুত্ব দিয়ে করব এবং মধ্যম মাত্রায় যেসব টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো তার পরবর্তীতে গুরুত্ব দিয়ে করব স্বাভাবিকভাবেই। তো মধ্যম মাত্রায় বেশি গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো সেই টপিকগুলো আমরা ভর্তি পরীক্ষার আগে কমপক্ষে তিন থেকে পাঁচবার রিভাইজ দেওয়ার চেষ্টা করব। আমাদের বাই রোটেশন এভাবে পড়া হবে। তো আমার যেই ট্রিক্সটা আমি বলতে পারি সেটা হচ্ছে আমি পড়তাম লিখে। লিখে পড়ার মানে হচ্ছে আমি সব জিকে লিখতাম তা না, আমি ইম্পর্টেন্ট বিভিন্ন পয়েন্টগুলা যেগুলা আমার মনে রাখতে সহায়ক সেগুলা লিখে রাখতাম এবং একই সাথে বিভিন্ন ছন্দ এবং কৌশল এক একটা টপিকের জন্য আমি লিপিবদ্ধ করে রাখতাম খাতায়, যাতে পরবর্তীতে যখন আমি রিভাইজ দেব সেটা দ্রুত হতে পারে। তো স্বাভাবিকভাবেই প্রথম প্রশ্নটা আসবে যে কোন জিনিসগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোন জিনিসগুলো মধ্যম বা কম গুরুত্বপূর্ণ সেগুলো আমরা কিভাবে জানবো। তো সেটার একটাই উপায় আছে, সেটা হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করা। এই কোশ্চেন অ্যানালাইসিস নিজে করা যেতে পারে অথবা কোনো মেন্টর অথবা কোনো বুক যেগুলা কোশ্চেন অ্যানালাইসিস করে রাখা হয়েছে অথবা করা করে দেওয়া হয় স্টুডেন্টদের সুবিধার্থে, সেগুলোর সহায়তা নিতে পারে। এগুলো অত্যন্ত সহায়ক এবং যেহেতু অ্যাডমিশন টাইমে খুব কম সময় পাওয়া যায়, সুতরাং সেই সময় বাঁচানোর জন্য এগুলা গুরুত্বপূর্ণ। তো আমার আরও কিছু ট্রিক্সের ভিতরে অন্যতম সেটা হচ্ছে সেটা হচ্ছে জিকে বইয়ের একটা ওভারভিউ নেওয়া। তো ওভারভিউটা কেমন, যে বইয়ের কী কী টপিক আছে এবং ওই টপিকগুলোর ভিতরে প্রথমেই কোশ্চেন অ্যানালাইসিস অথবা সহায়ক বইয়ের সাহায্যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আলাদা করে ফেলা এবং সেগুলোর উপর এমফেসিস বা জোর দেওয়া। তো সেক্ষেত্রে বাজারে বিভিন্ন রকম বই রয়েছে যেগুলো সহায়ক হতে পারে। তো বাজারের বিভিন্ন বইগুলোর ভিতরে তোমরা Aspect সিরিজের আমাদের এই বইটি দেখতে পারো। এখানের একটা বিশেষত্ব হচ্ছে টপিক বিশ্লেষণ করে অথেন্টিক সূত্র সহকারে বিভিন্ন কোশ্চেনের আনসার দেওয়া হয়েছে। এর ফলে যেহেতু টপিক এবং কোশ্চেন বিশ্লেষণ করা আছে, তোমাদের সময় অনেক বাঁচবে আশা করা যায়, এবং একই সাথে বিভিন্ন কৌশল, ট্রিক্স এবং চিত্রের মাধ্যমে তথ্য উপস্থাপন করা হয়েছে। সাধারণত লিখিত কোনো বিষয় মনে রাখার চাইতে চিত্র, ছন্দ এবং নানা রকম যেসব ট্রিক্স আছে তার মাধ্যমে জটিল তথ্য মনে রাখা অথবা বেশি তথ্য মনে রাখা অনেকটাই সহজ আমাদের মস্তিষ্কের জন্য। তো এই কনসেপ্টটা এই বইয়ে কাজে লাগানো হয়েছে, যা তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হবে বলে আমরা মনে করি। সুতরাং আমি আশা করব আমি যেসব ট্রিক্সগুলো বললাম এবং একই সাথে নিজস্ব বুদ্ধিমত্তা, চেষ্টা, অধ্যবসায়ের সাহায্যে একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে নিজেদের জায়গা করে নিতে সক্ষম হবে ইনশাআল্লাহ।